বেসিক যতটা স্ট্রং হবে তার বড় ক্লাসে ততটা কষ্ট কম হবে।
যতটা সম্ভব রাতেই বেশি কাজ করার চিন্তা ভাবনা করছি। সাইফানের পছন্দের কালাই রুটি হয়ে গেছে।
এটা একটা অলৌকিক ঘটনা আমাদের সাথে ঘটছে। জীবনে বেঁচে থাকাই একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। আর আমি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন বাজে 10টা 2, কিন্তু সকাল থেকে কি হয়েছে সেটা একটু আপনারা দেখে আসেন, তারপরে আবারও দেখা হচ্ছে।
অনেক পানি হয়ে গেছে।
একটা বাচ্চা স্কুলে যাবে, পড়ে গেছিল একটু আগে। নিচে গেছিলাম বৃষ্টির অবস্থা দেখতে, ভয়ঙ্কর পরিস্থিতি, এলাকা পুরাই ডুবে গেছে ওইদিকে, আর এক নাম্বারের ওইদিকে ডুবে গেছে। তো সাইফানের স্কুল যেহেতু এখন দূরে, স্কুলে যাওয়াটা অলমোস্ট ইম্পসিবল, মানে বৃষ্টিও থামে নেই, পুরো ভিজে যাইতে হবে, বই খাতা সব ভিজবে, রিস্ক ইনভলভড আছে, এই জন্য মনে হয় যাওয়া হবে না।
কাবাবের মতন লাগে। সাইফানের স্কুলের টিফিনের জন্য বের করছিলাম, সাইফানের বাবা বলতেছে রুটি দিয়ে দাও আমাদেরকে একটা করে, তাই ভেজে দেই। বিসমিল্লাহ।
Drive them the beach. কি করে? Sometimes for welcome back. কোয়েশ্চেনটা দেখা যাচ্ছে যে ভাই আপনারা আগের স্কুলটা কেন ছাড়লেন? আগের স্কুলে সাইফান পড়েছে from the very beginning, play, nursery এবং কেজি। ওই স্কুলে কিন্তু কেজি 1 আর কেজি 2 ছিল না, জাস্ট কেজি ছিল। সো সাইফানের ওই স্কুল থেকে, ওই টিচার্সদের কাছ থেকে, ওদের প্রিন্সিপালের কাছ থেকে সাইফান অনেক অনেক কিছু পেয়েছে। ওদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এখন রিসেন্টলি কি হয়েছে এইগুলা নিয়ে আসলে পাবলিকলি ওইভাবে ডিসকাস করাটা ঠিক না, বাট আমি অ্যাজ এ প্যারেন্ট আমি মনে করেছি যে না, আমার ছেলের জন্য সুইচ করাটা আর্জেন্টলি আমার মনে হয়েছে যে এটা খুব দরকার। বেশিরভাগ স্কুলে আমি একটা কথা বলে রাখি যে কেজি 1 কেজি 2 থাকে, কিন্তু যেটা সাইফানের স্কুলে ছিল না। So play, nursery, KG 1, KG 2, তারপরে গ্রেড 1 বা স্ট্যান্ডার্ড 1। তো সাইফানকে অ্যাডমিশন টেস্ট দেওয়ায় ক্লাস 1-এর জন্য। সে স্কুল থেকে আমাকে পরের দিন ফোন দিয়ে জানায় আপনার ছেলে 50% মার্কসের উপরে পেয়েছে এবং সে ক্লাস 1-এ আমাদের স্কুলে পড়ার জন্য পারফেক্ট বা রেডি। বাট ওই স্কুলেও ক্লাস 1-এর কোনো সিট ফাঁকা ছিল না। সেই স্কুলের আবার আমরা যখন ক্লাস 1-এর বই দেখি, আমরা দেখতে পাচ্ছি তারা কেমব্রিজ লেভেল 3 এর বই পড়ায়। লেভেল 3 সাধারণত ক্লাস 3 এর বাচ্চাদেরকে সাধারণত পড়ানো হয়। এখন আমরা এটা রিজন জানতে যখন চাই, তারা বলে যে আমরা কেজি 1-এ ক্লাস 1-এর বই পড়াই, কেজি 2-তে ক্লাস 2 এর বই পড়াই, কেজি আর ক্লাস 1-এ ক্লাস 3 এর, কেজি ক্লাস 3 এর বই পড়াই। তাহলে ওদের ছেলেরা বাচ্চারা অনেক আপডেটেড। তো আমরা পরে ওই স্কুলটাও মনে মনে চিন্তা করলাম যে ওই স্কুলে আমরা পড়াবো না, আমাদের বাচ্চাকে আমরা এত প্রেশার দিতে পারবো না। তারপরে আমি দেখলাম যে ধানমন্ডিতে অনেকগুলো অপশনস অ্যাভেলেবেল আছে, আইদার ধানমন্ডি নয়তো বারিধারা, উত্তরা, ওইদিকে শিফট হইতে হবে, নাহলে গুলশানের পিছন সাইডে শাহজাহানপুর না শাহজাদপুর নামে একটা জায়গা আছে, ওখানে একটু ভাড়া কম। সো আমাকে আপনারা ইতিমধ্যে অনেকেই সাজেশন দেওয়া শুরু করেছেন। বাসা চেঞ্জ করার জন্য একটা আলাদা মাইন্ডসেট দরকার। আর যেহেতু আমি এই স্কুলে তখন ডিসিশন নিয়েছি যে আমি আর পড়াবো না, তো অত তাড়াতাড়ি অত বড় ডিসিশন নেওয়াটা আমার জন্য, আমি মনে করতেছিলাম যে না, ওইটা না করে আমি মিরপুরে থেকেই কীভাবে আমি স্কুল ঠিক করতে পারি। আমার খুব কাছের ফ্রেন্ড, যার সাথে আমি এ লেভেলস করেছি, যে আমাকে ইঞ্জিনিয়ারিংয়েও আমাকে অনেক হেল্প করছে, সে এখন সানবিমসের টিচার আর ফিজিক্স ফ্যাকাল্টি সানিডেলের। এবং ও কিন্তু আগে সাউথ পয়েন্ট স্কুলেও পড়াতো এবং আগে ও হচ্ছে মেপল লিফ ইন্টারন্যাশনাল স্কুলেরও টিচার ছিল। তো ওর সাথে আমি কি করলাম, আমি ওকে অনেক বছর পর ওকে আমি মেসেজ করলাম। তবে ওই কনভারসেশন থেকে আপনাদেরকে যে সাজেশন দিতে পারি সেটা হচ্ছে, আপনারা যাদের বাচ্চারা একদম ছোট, ধরেন 4 বছর বয়স, আপনারা যদি চিন্তা করেন যে আপনার বাচ্চাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন, আপনারা সানিডেল, সানবিমস এই টাইপের স্কুলে যদি আপনারা এফোর্ড করতে পারেন, যদি আপনাদের বাসার কাছে থাকে, যদি আপনাদের গাড়ি থাকে, পার্সোনাল ট্রান্সপোর্টেশন থাকে, তাহলে ওই টাইপের স্কুলে ভর্তি করলে ওরা কি করে, প্লে থেকে বাচ্চাদেরকে অ্যাডমিশন নিয়ে নেয়, তাহলে আর আপনাদের কোনো দিনও সুইচ করতে হচ্ছে না। আমি যখন ওকে বললাম যে মিরপুরে ইএসএস নামে একটা স্কুল পেয়েছি, তখন ওরা বলছে ঠিক আছে, তুমি তাহলে চোখ বন্ধ করে ইএসএসে ভর্তি করতে পারো, কারণ ওখানে তোমাকে অ্যাটলিস্ট ও লেভেলস বা এ লেভেলস পর্যন্ত আর কোনো চিন্তা করতে হইতে পারে না। আর এটা অনেক ওল্ড একটা রিনাউন্ড স্কুল। কেবল একদিনই স্কুল হলো, আস্তে আস্তে আমরাও বুঝবো যে স্কুলটা কেমন, পড়াশোনার কোয়ালিটি বা পড়াশোনার চাপ কেমন। আমার বাসাও চেঞ্জ করতে হচ্ছে না। সব কিছু না অনেক এলোমেলো ছিল, অনেক বেশি স্ট্রেস ছিলাম, সব কিছু হঠাৎ করে আল্লাহ সব কিছু সুন্দরভাবে ঠিক করে দিছে। এখন সাইফান যত তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারবে, আমরা যত তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারবো ততই ভালো। আপনারা সবাই খালি আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। জীবনে উপর নিচ হবেই, এটাই শিখলাম এখান থেকে। স্ট্রং হইতে হবে, যে ডিসিশনই জীবনে নেবেন সেটার উপরেও চিন্তাভাবনা করে স্ট্রং ডিসিশন নেবেন, আর আল্লাহর উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখবেন, সব কিছু ঠিক হয়ে যাবে। আর অনেকেই কমেন্ট করেছেন, মনে হচ্ছে আপনার ছেলে পিএইচডি করবে বা আপনার ছেলে পাইলট হবে, ডক্টর হবে, এত টেনশন নিচ্ছেন ক্লাস ওয়ানেই। আমি মনে করি যে আমার ছেলের ভালো যদি আমি ছোট থেকে না চাই, তাহলে ওর বেসিক স্ট্রং হবে না। আর যেই বাচ্চার বেসিক স্ট্রং হবে, যে কোনো মানুষের যে কোনো ফিল্ডেই বেসিক যতটা স্ট্রং হবে, তার বড় ক্লাসে ততটা কষ্ট কম হবে।
এটা আমি কেন বলি, আমি যখন দুবাই থেকে বাংলাদেশে আসি, আমি আমার ক্লাস 10 পড়েছিলাম ইন্ডিয়ান সিলেবাসে, সিবিএসই। সেখানকার পড়া আর আমি বাংলাদেশে এ লেভেলসে ভর্তি হই, আমি একাডেমিয়ার স্টুডেন্ট, এই লেভেলসের পড়া আকাশ পাতাল পার্থক্য। আমার বেসিক ছিল সুপার উইক, আমার পড়াশোনা অ্যাডাপ্ট করতে বুঝতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। সো জাম্প না করে আগের থেকেই জানা যে আমি কি করতে চাই, কিভাবে করতে চাই, একটা ক্ল্যারিটি থাকলে ভালো। আর কেমব্রিজ কারিকুলাম একবারে ও লেভেলস পর্যন্ত, সরি এ লেভেলস পর্যন্ত, এতে কোনো সন্দেহ নাই। It is very good, very reliable. ওদের পড়ালেখাও আপডেট হয়। সাইফান যদি এখনও ভালো না করে বা যদি অনেক বেশি ডিফিকাল্টিজ হয়, তখন আমাদের কাছে ন্যাশনাল কারিকুলামের অপশন তো খোলা আছেই, যখনই ফর্ম পাওয়া যাবে তখন কালেক্ট করে আমরা অ্যাডমিশন করাই নিতে পারবো ইনশাল্লাহ। আর যারা বলতেছিলেন যে আমরা অনেক নাটক করি, সো এইটা আমাদের জীবন, Jiboner Golpo চ্যানেলের নাম। জীবনে যা হয় সেটা দেখতেছেন। যদি এটা নাটক মনে হয় তাহলে ওয়েল অ্যান্ড গুড, এটা নাটক, নাটক দেখতে থাকেন, এনজয় করতে থাকেন।
সকাল 11টা, রোদ উঠে গেছে, তারপরে আমাদের এলাকার পানি এখনো কমে নাই। নতুন নতুন বই খাতা সব হলো নিজে আগে বোঝার চেষ্টা করতেছি বাচ্চা পড়ানোর আগে। এখন কিছুক্ষণ ওকে পড়াইলাম। আর আজকে রান্না বান্নাতে আসছি, এখন কি রান্না করি? কালকে সেই মুরগি ধরাই আছে। শাক কালকে কিনছিলাম, এই যে লাল শাক, এই লাল শাকটা বাসি রান্না শুরু করব। আজকে রাস্তায় পানি উঠবে দেখেই মনে হয় এই শাক আমার ঘরে আসছে। মানে আমি কখনো দুই রকম শাক কিনতে চাই না, থাক টাটকা টাটকা এনে খাওয়া যাবে। আর কালকে বাসি নাই, ফ্রিজে এইভাবে করে ঢুকায় রাখছে একবারে।
3 দিন পর এক্সারসাইজ রিজিউম করলাম, একটু কষ্ট হচ্ছে। মানে এক্সারসাইজ করতেও কিন্তু ওই মাইন্ডসেটটা লাগে। আসলেই মন মেজাজ যখন মানে ঠিক থাকে না তখন খাওয়া দাওয়া, যেমন এই কয়েকদিন খাওয়া দাওয়ার কোনো ঠিক ছিল না, এক্সারসাইজের ঠিক ছিল না। এই পৃথিবীতে যেমন কোনো মানুষ পারফেক্ট না, তেমনই কোনো প্রতিষ্ঠান, কোনো স্কুলও কিন্তু পারফেক্ট না। সো আমি কোনোদিনও এটা বলতেছি না যে আমি সেই রিসার্চ করে একটা বেস্ট স্কুল আমার ছেলের জন্য ঠিক করছি, এটা বলতেছি না। বাট আমি যে ডিসিশন নিছি মেবি এটা আগের ইনস্টিটিউশনের থেকে বেটার, এটা আমার ধারণা। বাট ওইটাই তো আবারও 6 মাস 1 বছর বা লং টাইম না থাকলে এটার এ কথার উপরে মানে প্রমাণ ছাড়া তো আর আমি এ কথা বলতে পারি না।
আরে পড়াশোনা নিজের কাছে, হ্যাঁ এটা হলো সবকিছু নিজের কাছে, কিন্তু একটু সঠিক লাইনটা থাকলে, হ্যাঁ এইটাই।
পড়াশোনা তো নিজের কাছেই, সঠিক গাইডলাইন। এক্স্যাক্টলি ও যে কথাটা বলছে যে আমি যদি আমার পার্টনারের কাছ থেকে এক হাত পাই, আমি এক হাত আগাই দিব কেন, আমি দুই হাত আগাই দিতে রাজি আছি। কিন্তু আমি আমার পার্টনারের কাছ থেকে যদি এক হাত না পাই, বা যদি আমার এই দেখা যাচ্ছে 100%-এর জায়গায় 120% এফোর্ট দিতে হচ্ছে, তখন কিন্তু ভয়টা কাজ করে। I hope আপনারা কিন্তু অ্যানালজিটা বুঝতেছেন।
বৃষ্টি সকালে যেমন ছিল, বৃষ্টি কমছে, রোদও উঠছে, কিন্তু রোদের আবার তীব্রতা কম।
আজকে রান্না হয়েছে দেরি, বাজে এখন হলো 3টা।
ব্যাস।
আমার এখনো নামাজ হয়নি, ওদেরকে আগে খাবার দিয়ে গেলাম।
স্বাদও হয়েছে, শাকটাও ভালো।
শাকটা কালকে কি কারণে কিনছি দেখো, আজকে এলাকায় পানি, শাকটা কিছু আনা যায় তো?
কোনো বুদ্ধি নেই।
আল্লাহ কালকে কিনাইছে কি কারণে? রুটি শেষ হয়েছে, এই জন্য কয়টা রুটি বানায় রাখি। রুটি বানায় বাতাসে দিয়ে দেই। কয়টা কালাই রুটিও বানাবো, এটা একটু ঠান্ডা হোক। কালাইয়ের আটাটা পরে সেনতেছি, একসাথে সেনতে চাইছিলাম কিন্তু সাইফান পছন্দ করে তো ওর জন্য কয়টা রুটি বানায় রাখলে। আর এখন আমার যতটা সম্ভব রাতেই বেশি কাজ করার চিন্তা ভাবনা করছি, কারণ এখন আমাকে আরও বেশি সাইফানকে সময় দিতে হবে। আর এমনি মনটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু যখন আমি আমার স্কুলের মানে সাইফানের বন্ধুর মাদের কথা মনে পড়তেছে, আমার অনেক কষ্ট হচ্ছে। আপুরাও আমার সাথে ফোনে ফোনে কথা বলতেছে, ভাল লাগতেছে, কিন্তু নিজের কাছেও না ভিতর থেকে মানে একটা মানে সব এক জায়গা থেকে এক জায়গায় চলে গেলে যেমন কষ্ট লাগে। এক আপু বললো, আপু স্কুল তো কোনো ব্যাপারই না, দুনিয়া থেকেই তো মানুষ এভাবে চলে যাচ্ছে, আপনি যে একটু নিজেকে বুঝ দেন। লবণ মিক্সড করছে, এখন ওই যে আটা দিয়ে রুটিটা বানাইনি। আজকে কালাইয়ের আটার সাথে আমি ময়দা আটা কিছু মিলাই নেই, একটু কালাই বেশি বেশি থাক, এই জন্য কালো কালো চেহারা হচ্ছে। কালাই রুটিগুলো বেশি হলো ভাজতেছি না, হালকা করে সেকে সেকে রাখতেছি, কারণ এটা হলো যে যখন একবারে খাবো তখন এই যে মচমচা টাইপের করে খাবো। সব বেলে নিছি, আর রান্নাঘরে থাকতে মন যাচ্ছে না, অনেক রুটি বানাইছি, এখন গরম লাগতেছে। সাইফানের পাপা ভাত চাইছে, বাজে হলো 8:45, দেরি হয়ে গেছে। বাইরে ঘুটঘুটা অন্ধকার, কিন্তু ক্যামেরার আলোতে ভালোই আলো আলো দেখা যাচ্ছে। সাইফানের পছন্দের কালাই রুটি হয়ে গেছে, কালকে ইনশাল্লাহ সাইফানকে ভর্তা করে দিব। আজকে সাইফানের স্কুল যাওয়া হয়নি, এত বৃষ্টি ছিল।
কালকেও যদি বৃষ্টি আসে?
এখন তো বাদ দেওয়া যাবে না, একটু চেষ্টা করতে হবে তো, ক্লাসগুলো তো আমাদের বুঝতে হবে, আমাদের তো পড়াশোনা করতে হবে। এগুলো ঠান্ডা হয়েছে, ঢুকাই দিছি বক্সে, ফ্রিজে রেখে দিব, আর এগুলো হলে এই বক্সে রাখবো। কাজ শেষ হচ্ছে না। রান্নাঘরের এই যে সব থালা বাসন টালা বাসন মাজি। রুটি বানাইলে আমার সব থেকে কষ্ট লাগে, রুটির ঝামেলা হলো সব থেকে বেশি।
আপনারা অনেকেই সাইফানের স্কুলের অ্যাডমিশন ফি এবং পার মান্থ কত সেটা জানতে চাচ্ছেন। সেটা আসলে পাবলিকলি আমরা বলতে চাচ্ছি না। আপনারা স্কুলের ফেসবুক পেজে বা আপনার স্কুলের ক্যাম্পাস ভিজিট করলে আপনারা খুব সহজে জানতে পারবেন। এটা কিন্তু একটা স্কুল খুব সহজেই জানায় দেয়, এটা তেমন লুকানোর কিছুই না।
আর আমরা হলো ডিসকাউন্ট পাইছিলাম 75%।
আমরা একটা 75% অফার পেয়েছিলাম। এটা একটা অলৌকিক ঘটনা আমাদের সাথে ঘটছে। 31শে আগস্ট হচ্ছে লাস্ট ডেট ছিল, আমরা 31শে অগস্টেই ওই স্কুলে গিয়ে ফর্মটা নেই।
ফর্মটা দিয়েছি।
Allah is the best planner বলে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই তো
আজকে সাইফানের পাপার মনটা অনেক খারাপ দুপুরের পর থেকে, মানে খুব কাজ,
মনটা খারাপ হওয়ার কারণটা হচ্ছে আমাদের এক পরিচিত রিক্সাওয়ালা, মানে যে রিক্সাওয়ালা চাচা আমাদেরকে তরকারি দেয় সেই রিক্সাওয়ালা না, আরেক রিক্সাওয়ালার চাচার ছেলে, যমজ ছেলে, তা ওই ছেলের মধ্যে একজন বেশ কয়েকদিন আগে, I think around 3 সপ্তাহ আগে অসুস্থ হয়। রিপোর্টটা দেখায়, রিপোর্টে কিডনির অবস্থা খুব খুব বেশি খারাপ, খুব বেশি খারাপ দেখলাম আজকে। তো ওরা সোহরাওয়ার্দী হসপিটালে ছিল, ওনাকে পিজি হসপিটালে তার বাচ্চাকে শিফট করতে বলছে। উনি আমাকে যখন বলে যে রিপোর্টে কী লেখা আছে, তো আমি জাস্ট ওইটার ছবি তুলে আমি বাসায় এসে চেক করি। আর আমি ওনাকে বলছি যে আপনাকে ডাক্তার যা বলছে করতে সেটাই শুনেন, আর্জেন্টলি আপনি পিজি হাসপাতালে চলে যান। তো বাসায় আসার পরে যখন থেকে সার্চ করছি আর দেখলাম যে তার বাচ্চার শরীর এত খারাপ, ওখানে লেখা ছিল এন্ড স্টেজ CKD, সম্ভবত ক্রনিক কিডনি ডিজিজ। আরও কিছু ইংলিশ টার্ম লেখা ছিল, যদি সম্ভব হয় আমি ছবি এখানে অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তখন থেকে মনটা অনেক খারাপ, অনেক বেশি খারাপ। মানে দেখেন, একদিক দিয়ে আমি আমার সন্তানের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমি একটা বাবা, সেও তার সন্তানের জন্য সে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছে দেখেন।
সর্বোচ্চ চেষ্টা করতেছে।
আর তার সন্তানের এখন জীবনে বেঁচে থাকাই একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। আর আমরা তার স্টাডিজ নিয়ে এত চিন্তা করতেছি, আসলেই না অত চিন্তা।
সাইফানের বাবা তখন থেকে আমাকে বলতেছে বাচ্চাকে নিয়ে এত চিন্তা করো না তো।
হ্যাঁ, তখন থেকে বলতেছি কোনো চিন্তা কইরো না, একদম রিল্যাক্স থাকো, সন্তান বেঁচে থাকুক, ভালো থাকুক, আমাদের সাথে থাকুক, এইটাই হচ্ছে টপ মোস্ট প্রায়োরিটি, এবং সুস্থ থাকুক, এইটাই।
তখন থেকে দুপুর থেকে ও এই কথা বারে বারে বলতেছে।
তখন থেকেই
আর ওই বাচ্চাগুলো মাঝে মাঝে আমাদের বিল্ডিং এ এসে ছাদে খেলতে যায়, সবসময় দেখি তো, মানে সাইফানের সাথেও খেলছে, খারাপও লাগতেছে, দুইটা যমজ বাচ্চা।
হ্যাঁ, সাইফানের সাথেও তো খেলছে। ওরা অনেক ভেঙে পড়ছে। সর্বোচ্চ চেষ্টা করতেছি ওদেরকে যতটুকু আমার সম্ভব সাপোর্ট করার। রিকোয়েস্ট করবো আপনারা দোয়া করবেন ওনার জন্য, ওনার সন্তানের জন্য।
আর ওই চাচাটা সবসময় যে সাইফানকে স্কুলে নিয়ে যাই না, দেখা যাচ্ছে উনি রাস্তায় থাকলে রিক্সা নিয়ে এসে মানে আমাকে নিয়ে যাবেই, এমন অবস্থা। মানে গেটে উনি থাকলে আর অন্য কাউকে রিক্সায় ওঠার দরকার নেই, মানে আমাদেরকে নিয়ে যাবে।
আবার দেখা যাচ্ছে আমাদের দুই হাতে অনেক জিনিসপত্র উনি হাত থেকে কেড়ে নিয়ে আমাদেরকে অনেক হেল্প করে, কোনোদিনও মানে কিছু বলি নাই।
বাজার আনছি স্কুল, স্কুল থেকে হেঁটে আসতেছি, দেখা যাচ্ছে 2-3টা ব্যাগ, বাকি মা দাও দাদা একটু লিফট পর্যন্ত আগায় দিই, মানে কেড়ে নিয়ে হলেও আগায় দিবে, এত এত ভালো মানুষ।
খুব ভালো, আসলে ভালো মানুষেরই মানে আল্লাহ পরীক্ষা নেয়, এটা আমি এক জায়গায় শুনছিলাম। এনিওয়েজ, বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, সাইফানের জন্য বেশি করে দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্প সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার সঙ্গে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.